কুরবানির ঈদের আসলে সবাই বেশি পছন্দ করে ভুড়ি। ভুড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে খুব কম। তো ভুড়িটা আপনারা কিভাবে রান্না করেন? আমার নিয়মে আপনারা এভাবে ভুড়ি রান্না করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই ভালো লাগে খেতে। প্রথমে এখানে নিয়েছি ভুড়ি, আর এই ভুড়িগুলো আগে থেকে আদা রসুন এবং হলুদ দিয়ে জাল করা হয়েছে আর শুকনো করে জাল করে নিতে হবে। দিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে কাটা কাঁচামরিচ, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরে বাটা, আর দিয়েছি 1 চা চামচ ভরে গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম, কিছুদিন আগে এই রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। তো এভাবে করে ভুড়িটা নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নেব। তো একটা পর্যায়ে নাড়াচাড়া করতে করতে ভুড়ির কালারটা কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। তখনও আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিই। তারপরে অন্য একটি পাত্রে আমি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপরে দিয়েছি এখানে কিছু শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আস্ত কিছু রসুন দিয়েছি, দিয়ে ভাজা করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে যখন হালকা বাদামি কালার হয়ে যাবে পেঁয়াজের কালারটা, ওই পর্যায়ে এখানে ভুড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। এভাবে ভুড়ি তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ লাগে, তৈরি করে দেখতে পারেন।